হ্যালো ফ্রেন্ড, এরকম ছেঁড়া পুরানো মশারি আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই পুরানো মশারি আমরা কি করি, ফেলে দিই। আর এই ফেলে না দিয়ে আমরা এই মশারি দিয়ে বানিয়ে নিতে পারি অসাধারণ কিছু জিনিস, যেগুলো আমাদের সংসারে আমরা কাজে লাগাতে পারি। তা সেরকমই কিছু অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন চলে যায় প্রথম টিপসে। তা দেখুন, প্রথমে আমি একটা কাঁচি নিয়েছি, আর কাঁচি নিয়ে আমি অল্প একটু মশারি কেটে নেব। তা দেখুন, আমি এতটা কেটে নিয়েছি, একটু লম্বা করে কাটতে হবে। এইভাবে কাটার পর কি করব, আমি নিয়ে নেব একটা দড়ি। তো এরকম একটা দড়ি লাগবে, আর লাগবে একটা জলের পট। তো এরকম একটা জলের পট, এর থেকে বড় নিতে পারেন। তারপর কী করব, জলের পটের ওপর আমি এই দড়িটা আমি এভাবে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি মশারিটা ভালোভাবে একটু সমান করে নেব। নিয়ে আমি কীভাবে করছি দেখুন, এভাবে একটু জড়িয়ে দিতে হবে এই জলের পটের ওপর। এভাবে একটু জড়ানোর পর আপনারা কি করবেন, দেখুন আমি জড়ানো হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি। তো এভাবে জড়ানোর পর কি করব, এই দড়ির দু মাথা এভাবে এরপরে বেঁধে দেবো। তো এভাবে বেঁধে দিতে হবে, ভালোভাবে একটু বাঁধতে হবে। তো দেখুন আমি কীভাবে বাঁধছি। এভাবে বাঁধার পর এটা আমাদের সংসারের কতটা কাজে লাগবে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আর কি কাজে লাগবে সেটাও আমি জানাবো। তারপর বাঁধার পর আমি উল্টো পিঠ থেকে দেখুন আমি কাঁচি দিয়ে এভাবে কেটে দিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পর আমি এটা পটটা মানে জলের এই পটটা বার করে নেব। দেখুন এভাবে বার করে নিতে হবে, নিয়ে জিনিসটা এরকম হবে। তা দেখুন আর একটু টাইট করেই বাঁধতে হবে। তারপরে দেখুন আমি দড়িটা হাত দিয়ে একটু ধরে, আর এটা কতটা সমান হয়েছে দেখুন, যে মশারির কানাগুলো এভাবে ভালোভাবে একটু ধরে বাড়তি যে মশারিটা থাকবে এটা এভাবে কাঁচি দিয়ে সুন্দর করে একটু কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব একটা ছোট্ট জলের পট। ছোট্ট জলের পট দেখুন আমি এখানে নিয়েছি, আর নিয়েছি একটা ডালা। ছোট্ট জলের পটটা কী করতে হবে, একটু উপরের দিকতে আমি কেটে নিয়েছি আগে থেকে দেখুন। আর ডালাটা আমি এরপর কি করব, একটু ছিদ্র করে দেবো। তাই ডালাটা এইভাবে একটু যে কোনোভাবে আপনারা ছিদ্র করে নেবেন। নিয়ে তারপরে আপনারা কি করবেন দেখুন, তারপর কি করব দেখুন আমি দড়ির এই মাথাটা ভালোভাবে একটু সমান করে নেব। নিয়ে আমি পটের মানে যে কাটা পটের ভেতর থেকে এভাবে ঢুকিয়ে নেব। এভাবে ঢুকিয়ে নিলে জিনিসটা এরকম হবে। তা দেখুন এভাবে একটু টাইট করে ঢুকিয়ে নিতে হবে। আর তারপরে কি করব, আমি এই যে ডালাটা ছিদ্র করে রেখেছিলাম সেটা ভেতর থেকে এভাবে ঢুকিয়ে নেব। দেখুন এভাবে নেওয়ার পর আমি ডালাটা মানে ছিপিটা আটকে দেবো খুব ভালোভাবে টাইট করে। এরপরে মাথাটা একটু ভালোভাবে একটু গিঁট বেঁধে দেবো, যাতে দড়িটা ভেতর দিয়ে বার না হয় বা খুলে যায়। তা দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখুন। আর এটা কি তৈরি হয়েছে সেটাও আমি আপনাদের দেখাবো, আর কি কাজে লাগাবে সেটাও আমি দেখাবো। তারপর আমি কাঁচি দিয়ে এটা ভালোভাবে একটু সমান করে সুন্দর করে একটু কেটে নিচ্ছি। তা দেখুন যাতে দেখতে একটু ভালো লাগে। দেখুন তো এভাবে একটু সুন্দর করে কেটে নিতে হবে। তাই এটা আমি কি কাজে লাগাবো তা চলুন আমি আপনাদের দেখাচ্ছি এটা, আর এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই দড়ির ওপরে যে দড়িটা আছে সেটা আমি কাটবো না, এভাবে একটু আমি একটা আংটা সিস্টেম করে এটা আমি নিয়ে নেবো। তা চলুন এটা আমি কি কাজে লাগাই আপনাদের দেখাই। দেখুন আমাদের সবার বাড়িতে বেসিন থাকে, আর বেসিনটা দেখবেন অনেক সময় আমাদের হাত দিয়ে পরিষ্কার করতে একটু অসুবিধা হয় বা ঘেন্না লাগে। আমরা যদি বাড়িতে থাকা এই মশারি দিয়ে একটা এরকম মানে পরিষ্কার করা বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন এটা আমাদের হাত লাগানো ছাড়াই খুব সহজে আর খুব সুন্দরভাবে আমরা এই মশারি দিয়ে আর এই জলের পট দিয়ে বানানো এটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। আর দেখুন আমি আপনাদের সামনে করছি। আর যেহেতু মশারিতে সার্ফ যে কোনো জিনিস দিলে এর ফেনাটা একটু বেড়ে যায়, আমরা সবাই জানি। তা দেখুন তা কত সুন্দরভাবে এটা আমি হাত না লাগিয়ে সামান্য এই জিনিসটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন তা খুব সুন্দরভাবে এভাবে এটা পরিষ্কারও হয়ে যাবে। আর আপনাদের ইচ্ছা মতো এটা ঘষে ঘষে আপনারা হাত না লাগিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। এরপরে আমি বেসিনটা ভালোভাবে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তা দেখুন এটা কতটা ক্লিন ও পরিষ্কার হয়েছে। এরপর আমি যে আংটা করে রেখেছিলাম সেটা আমি কি করব, এটা এভাবে বাঁধিয়ে রাখলে ধোয়ার পর এটা খুব সুন্দরভাবে জলটাও ঝরে যাবে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন তার জন্য আমি নিয়েছি ছোট্ট একটু মশারির পিস। এরকম মশারিটা ছোট্ট করে একটু কেটে নিয়েছি, নিয়ে এটা আমি দেখুন এভাবে একটু ভাঁজ করতে হবে। আর দেখুন এভাবে একটু সুন্দরভাবে ভাঁজ করে নেব আমি। দেখুন এভাবে ভাঁজ করে নেওয়ার পরে তারপরে নেব আমি একটা সূচ সুতো। তা আপনারা যদি মানে হাতে সেলাই না করে মেশিনে সেলাই করতে পারেন, তো এভাবে এটা ভালোভাবে একটু সেলাই করে আমি নেব। সেলাই করার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। দেখুন আমার হাতে সেলাই করা হয়ে গেছে। আর আপনারা চাইলে চারিদিকেও সেলাই করে নিতে পারেন। আমি শুধু জোড়নের মুখটাই ভালোভাবে একটু সেলাই করে দিয়েছি। এইভাবে সেলাই করে আপনারা কি কাজে লাগাবেন। দেখুন আমরা সবাই কসবাইট যে সাবানগুলো হয় তা দিয়ে জালি দিয়ে মানে থালা বাসন মাজি, কিন্তু আমরা দেখবি অনেক সময় জালিটা ছিঁড়ে যায় বা শেষ হয়ে যায়, তা আমাদের আবার পয়সা খরচ করে কিনতে হয়। তা আমরা যদি এই ছেঁড়া মশারি দিয়ে এভাবে একটা জালি বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খুব সহজে আমরা এই থালা বাসন আমরা পরিষ্কার করে নিতে পারবো। আর এর ফেনাটা দেখুন কতটা হয়েছে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে আমি আর একটা টিপসে। তাই এর জন্য আমি একটু বেশি করেই মশারিটা নিয়েছি। তা যে টিপসটা আমি এরপরে দেখাবো, তা দেখুন এর জন্য একটু বেশি মশারি লাগবে। তো এভাবে মশারিটা একটু বেশি বেশি মতন করে নিয়ে এটা আমি সুন্দরভাবে একটু ভাঁজ করে নেব। তা দেখুন ভাঁজ করা হয়ে গেছে। তো এভাবে একটু লম্বা করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নিয়ে তারপরে আমি নেব বাড়িতে থাকা পুরানো একটা গেঞ্জি, বা আপনারা যে কোনো কাপড়ও নিতে পারেন। তো আমি এখানে একটা পুরানো কালো গেঞ্জি নিয়েছি। তা এই গেঞ্জিটা আমি কি করব দেখুন, আমি একটু মাপ করে নেব, মানে মশারি হিসাবে একটু চারিদিকে একটু দু আঙুল করে ছেড়ে রেখে এই যে ভেতরে যে মানে দিয়েছি দেখুন, তো এভাবে একটু চারিদিকে বসিয়ে আমি একটু মাপ করে নেব কীভাবে কোন দিকে এর সেটিংটা হয়। তা দেখুন, তো এইভাবে মাপ করে নিয়ে আমি বাড়তি ওপরের যে হাতলের পজিশান যে গেঞ্জিটা আমি এটা কেটে ফেলে দেবো। আমি এখান থেকে কেটে দেবো, দিয়ে তারপর আমি কী কাজে লাগাই এটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার গেঞ্জিটা কাটা হয়ে গেছে। আমি ওপরের পজিশান গলার দিকে আমি গেঞ্জিটা কেটে দিয়েছি। দিয়ে আমি যে মশারিটা আমি নিয়েছি এই মশারিটা আমি এভাবে এই গেঞ্জিতে দিয়ে দেবো। দিয়ে আমি চারিকানায় যে গেঞ্জির মানে বাড়তি একটু রেখেছিলাম সেটা ভালোভাবে এইভাবে দুমড়ে দেবো। দুমড়ে দিয়ে এরপর আমি নিয়ে নেবো একটা সূচ সুতো। তো এভাবে ভালোভাবে একটু দুমড়ে দিতে হবে। তা আপনারা যদি বানাতে চান তো একটু সুন্দরভাবে একটু দুমড়ে দেবেন। দিয়ে এভাবে ভালোভাবে একটু দুমড়ানোর পর আমি নিয়ে সূচ সুতো নিয়ে এটা আমি হাতে সেলাই করব। তা আপনারা যদি মেশিনে সেলাই করতে চান তাহলে এটাও মেশিনেও খুব সুন্দরভাবে সেলাই আপনারা করে নিতে পারবেন। তা তারপর আমি পুরোটা সেলাই করে তারপর আমি এটা দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন, আমার এক সাইডে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তা তারপরে আমি আর এক সাইডে সেলাইটা দিচ্ছি। তো এভাবে বাড়িতে পড়ে থাকা মশারি আমরা ফেলে না দিয়ে আমরা বানিয়ে নিতে পারি নানান ধরনের বাড়িতে ইউজ করা জিনিস। তারপর দেখুন আমার পুরোটা সেলাই করা হয়ে গেছে। তো এটা আমরা কী কাজে লাগাবো, দেখুন এটা কতটা সুন্দর লাগছে। দেখুন এর উল্টো পিঠটা, আর আমি মাঝখানে একটা মশারির সঙ্গে একটু গিঁট বেঁধে দিয়েছি যাতে মশারিটা না মানে উঠে আসে। তো দেখুন, তো এটা আমরা কী কাজে লাগাবো। তো আমরা বাইরে থেকে যখন আসি তখন দেখবেন আমাদের পায়ে অনেক ধুলো বালি আটকে থাকে, যে আমাদের ঘর নোংরা হয়। তো আমরা যদি গেটের মুখে এটা আমরা দিয়ে রাখি তাহলে দেখবেন এই মশারির যে জাল জাল তা আমাদের পা যদি আমরা মুছে নিই তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আমাদের পাটা পরিষ্কার হয়ে যাবে, আমাদের ঘর আর নোংরা হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা পদ্ধতিতে। তো দেখুন এর জন্য আমি নিয়েছি আবার একটু মশারি, আর এই মশারিটা এভাবে একটু গুটিয়ে গুটিয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে ভাঁজ করে নিয়েছি, তো এভাবে একটু সুন্দর করে একটু ভাঁজ ভাঁজ করে নিতে হবে। নিয়ে তারপরে নিয়ে নেবো আমি একটা কাঠের মানে নাকড়ি বলুন, খুন্তি বলুন, যাই বলুন, দেখুন আমি এখানে নিয়েছি। তা আপনার অন্য কিছু এরকম একটা সরু কঞ্চি টাইপের সেটাও নিতে পারেন। তো এভাবে নিয়ে তারপরে আমি একটা দিয়ে দিচ্ছি একটা মশারির কানায় যে দড়িগুলো হয় না সেটাই দিয়ে দিচ্ছি। তো ওটা দিয়ে তারপর আমি এইভাবে মশারিটা ভালোভাবে একটু গুলিয়ে নেবো। তো এভাবে গোলানোর পর আমার গোলানো হয়ে গেলে আমি কি করব, এই যে ভেতরে যে দড়িটা দিয়েছি এই দড়িটা একটু ভালোভাবে দুই কানাটা ধরে এটা একটু ভালোভাবে বেঁধে দিতে হবে। তো দেখুন এইভাবে একটু বেঁধে নিতে হবে। বেঁধে দেওয়ার পর আমি এই মানে উল্টো পিঠ থেকে এভাবে কাঁচি দিয়ে খুব সুন্দরভাবে এটা আমি কেটে নেব। তো কেটে নিয়ে আমি এটা কি কাজে লাগাই আর এটা কি বানাই আমি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার কাটা হয়ে গেছে। আর এটা একটু কাটার পর এভাবে হাত দিয়ে একটু খেলিয়ে দিতে হবে। এভাবে একটু খেলিয়ে দিলে কত সুন্দর হয়েছে দেখুন। তো এরপর আমি একটা কাঁচি নিয়ে আমি সাইডে যে মানে কানাগুলো বার হয়ে আছে এটা খুব সুন্দরভাবে একটু কেটে দেবো। তো এভাবে কাটার পর এটা আমরা কি কাজে লাগাতে পারি? তা আমরা অনেক সময় দেখবেন গা ধোয়ার সময় আমরা সবাই জালি ইউজ করি গা ঘষার জন্য। তা আমরা যদি বাজার থেকে না কিনে এই মানে ফেলে দেওয়া ছেঁড়া মশারি দিয়ে এভাবে একটু বানিয়ে দিতে পারি, তাহলে দেখবেন অনেকটা টাকা আমরা বাঁচিয়ে নিতে পারবো। আর দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবে আপনারাও চাইলে বাড়িতে থাকা ফেলে দেওয়া মশারি দিয়ে এভাবে আপনারাও একটা থেকে চারটে এভাবে জালি বানিয়ে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা একবার হলেও করে দেখবেন, আশা করি আপনাদের খুব কাজে লাগবে। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা আমি এরপরে যে টিপসটা দেখাবো তার জন্য আমার লাগবে পুরো মশারিটা। তো এভাবে পুরো মশারি আমি কি করব দেখুন, একটু ভাঁজ করে নিয়েছি ভালোভাবে। এভাবে একটু ভাঁজ করে নিয়ে তারপরে নিয়ে নেবো একটা বালিশ কভার। তা বালিশ কভার আমাদের সবার বাড়িতে পুরানো থাকে, তো এভাবে একটু বালিশ কভারের ভেতরে এভাবে ঢুকিয়ে, যেহেতু বালিশ কভারটা বড় তো এটা আমি একটু ভাঁজ করে দেবো। তো এভাবে ভাঁজ করে দিয়ে তারপর আমি নেব একটা ছোট্ট বালিশ কভার। তো এভাবে ছোটো বালিশের কভারের মধ্যেও আমি ওই কভারটা এভাবে ঢুকিয়ে দেবো। তো এটা ঢুকিয়ে দেওয়ার পর এটা কি করব, আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন অনেক সময় অনেক গেস্ট এসে যায়, তা আমরা হয়তো সবার ঠিকমতো বালিশ দিতে পারি না। তা আমরা যদি ফেলে দেওয়া এই মশারি দিয়ে একটা বালিশ বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন খুব ভালো হবে। তো অসাধারণ একটা আইডিয়া, তো এই টিপসটাও আপনারা কাজে লাগাতে পারেন। তো অসাধারণ একটা টিপস। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।